আপনি কি মনে করছেন যে দাজ্জাল এখনো আসা বাকি আছে? দাঁড়ে দাজ্জাল তো এসে গেছে, হয়তোবা সে সশরীরে আসে নাই, কিন্তু দাজ্জাল আসলে পৃথিবীর যে ভয়ঙ্কর পরিস্থিতি হবে সেটা অলরেডি হয়ে গেছে। এখন পুরো পৃথিবী দাজ্জাল শাসন করতেছে। দাজ্জাল এখন পৃথিবীর ব্যাংকিং সিস্টেম নিয়ন্ত্রণ করে, দাজ্জাল এখন সারা পৃথিবীতে আইন প্রণয়ন করে, দাজ্জাল এখন সারা পৃথিবীর মানুষকে খাওয়ায়, দাজ্জাল এখন সারা পৃথিবীর মানুষকে ঘুম পাড়ায়। এখন মানুষ দাজ্জালের মতো করে হাসে, দাজ্জালের মতো করে কাঁদে। দাজ্জাল যেভাবে বলতেছে পুরো পৃথিবী সেইভাবেই চলতেছে। আপনি আর কোন আলামতের জন্য অপেক্ষা করছেন? হাতের তসবিহ ছিঁড়ে গেলে যেমন একটার পর একটা কাঠি জমিনের মধ্যে পড়ে, ঠিক কিয়ামতের আলামতগুলো একটার পর একটা পৃথিবীতে আসতে থাকবে। আর এখনো বড় বড় তিনটা ভূমিকম্প আসা বাকি আছে। পৃথিবীর পশ্চিমে ভূমিধস হবে, পৃথিবীর পূর্বে ভূমিধস হবে, পৃথিবীর মাঝখানে ভূমিধস হবে, পৃথিবীতে ভয়ঙ্কর বিপর্যয় তৈরি হবে। এই বিপর্যয় জানার পরেও অনেক মানুষ এখনো নিশ্চিন্তে ঘুমাচ্ছে, মনে করছে কেয়ামত হাজার বছর লক্ষ বছর দেরি আছে। আল্লাহ রসুল তাহলে কেন কেয়ামত সম্পর্কে বললেন? তিনি জানেন যে মানুষ এই সম্পর্কে বেখেয়াল থাকবে, মানুষ এটা নিয়ে চিন্তা গবেষণা করবেন না। এই জন্য আল্লাহ রসুল তার জীবদ্দশায় কেয়ামত সম্পর্কে অসংখ্য ভবিষ্যৎবাণী করেছেন। আল্লাহ তাআলা কিয়ামত সম্পর্কে কত কথা যে কোরআনের মধ্যে বলেছেন, আমপারা সূরাগুলো পড়ে দেখেন। আম্মা ইয়াতাসাআলুন, তারা কি নিয়ে কথা বলছে? আনিন নাবাইল আযীম, তারা কি সেই মহাদিনটি সম্পর্কে কথা বলছে? তাদেরকে বলে দেন যেটা আসবেই। আল কারিয়াতু মাল কারিয়া, মহাপ্রলয়। তুমি কি জানো মহাপ্রলয় কি? ওমা আদরাকা মাল কারিয়া, তুমি কি জানো সেই মহাপ্রলয় কি? এটা অবশ্যই আসবে যখন পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর কেয়ামতের আলামত তো এখন চোখের সামনেই আমাদের ঘুরপাক খাচ্ছে। কোন কেয়ামতের আলামতের জন্য আপনি অপেক্ষা করছেন? কেয়ামতের একটা বড় আলামত হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তিনি অনেক আগেই পৃথিবীতে এসেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগেই পৃথিবী থেকে বিদায় হয়েছেন। চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, সিফফিনের যুদ্ধ হয়ে গেছে, 30 জন ভণ্ড নবী দাবি করা হয়ে গেছে। সমাজের নিচু শ্রেণীর ব্যক্তিরা বড় বড় প্রাসাদ তৈরি করার প্রতিযোগিতা করতেছে। সমাজের নিচু শ্রেণীর লোকেরা সমাজের নেতৃত্ব দিতেছে। পিতা মাতার সঙ্গে দাস দাসীর মতো আচরণ করা হচ্ছে, দাসী তার মনিবকে জন্ম দিতেছে। আর কোন আলামতের জন্য আপনি আমি অপেক্ষা করতেছি? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই কথাই বলছেন যে তারা কি এমনটা ভাবতেছে যে হুট করে তাদের সামনে কেয়ামত হয়ে যাক? বরং না, বরং কেয়ামতের আলামতগুলো একটার পর একটা যখন পৃথিবীতে আসবে, এরপরই কেয়ামত শুরু হয়ে যাবে। এই জন্য যারা বুদ্ধিমান, যারা বিচক্ষণ, তাদের এক নাম্বার দায়িত্ব হচ্ছে কিয়ামতের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া।
এখন যদি নিউক্লিয়ার যুদ্ধ হয়, এখন যদি পুরো পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগে যায়, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মালহামার কথা বলেছেন, এই মালহামা এসে যায়, তখন আপনি কি করবেন? আপনি তো আপনার খাবারকে রিজার্ভ করেন নাই, আপনি তো গ্রামের মধ্যে সুন্দর সুন্দর বাসস্থান তৈরি করেন নাই, আপনি তো কেয়ামতের আগে শহরগুলোতে টিকতে পারবেন না। এক একটা শহর হবে এক একটা ধ্বংসস্তূপ, প্রত্যেক বিল্ডিং এর নিচে অসংখ্য মানুষ চাপা পড়ে মারা যাবে। এই জন্য আপনার হাবিব আপনাকে বলেছে যে মালহামা আসার আগে তুমি গ্রামের মধ্যে থাকো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বলছেন যে শেষ জামানায় মুমিনদের সম্পদ হবে কিছু গবাদি পশু, তারা দূর থেকে দূরে প্রত্যন্ত এলাকায় কৃষিকাজ করবে, গবাদি পশু নিয়ে তারা চাষাবাদ করবে। এই সমস্ত মানুষেরাই শেষ জামানায় সফল হবে। শহর ভিত্তিক জীবনযাপন বাদ দিতে হবে, কেননা শহরের মধ্যে মানুষ টিকতে পারবে না। একটার পর একটা কেয়ামতের আলামত চোখের সামনে ভাসতেছে। দাজ্জাল, আপনি কি মনে করছেন যে দাজ্জাল এখনো আসা বাকি আছে? দাজ্জাল তো এসে গেছে, হয়তোবা সে সশরীরে আসে নাই, কিন্তু দাজ্জাল আসলে পৃথিবীর যে ভয়ঙ্কর পরিস্থিতি হবে সেটা অলরেডি হয়ে গেছে। এখন পুরো পৃথিবী দাজ্জাল শাসন করতেছে। দাজ্জাল এখন পৃথিবীর ব্যাংকিং সিস্টেম নিয়ন্ত্রণ করে, দাজ্জাল এখন সারা পৃথিবীতে আইন প্রণয়ন করে, দাজ্জাল এখন সারা পৃথিবীর মানুষকে খাওয়ায়, দাজ্জাল এখন সারা পৃথিবীর মানুষকে ঘুম পাড়ায়। এখন মানুষ দাজ্জালের মতো করে হাসে, দাজ্জালের মতো করে কাঁদে। দাজ্জাল যেভাবে বলতেছে পুরো পৃথিবী সেইভাবেই চলতেছে। আপনি আর কোন আলামতের জন্য অপেক্ষা করছেন? আপনি কি এখন ইয়াজুজ মাজুজের জন্য অপেক্ষা করছেন? আপনি কি নবীজির সেই হাদিস পড়েন নাই? একদিন নবীজি ঘুম থেকে ভয় পেয়ে উঠে বলছেন, আজকে ইয়াজুজ মাজুজের দেওয়াল এতটুকু ফুটা হয়ে গেছে, অর্থাৎ ইয়াজুজ মাজুজ বের হওয়ার জন্য প্রস্তুত। এটা 1400 বছর আগে বলেছে। আর 1450 বছর পরে ইয়াজুজ মাজুজ আসার আগে পৃথিবীতে যা যা ঘটা দরকার সমস্ত ঘটনা ঘটে গেছে অলরেডি। ইয়াজুজ মাজুজ পৃথিবীতে এসেছে। যদি আমি পশ্চিমাদেরকে ইয়াজুজ মাজুজের সঙ্গে তুলনা করি, এটা মোটেও কম হবে না, বরং তারাই প্রকৃতপক্ষে ইয়াজুজ মাজুজ। অবশ্য বড় একটা ইয়াজুজ মাজুজের সম্প্রদায় এদের সঙ্গে যোগ দিবে। আপনি কি এখন ধোয়ার জন্য অপেক্ষা করছেন? না, ধোয়ার জন্য অপেক্ষা করে লাভ নাই। সামনে যখন নিউক্লিয়ার যুদ্ধ হবে, পারমাণবিক বোমাগুলো একটার পর একটা পড়বে, আকাশে এমনি কালো ধোঁয়ায় ভরপুর হয়ে যাবে। তাহলে কিয়ামতের আলামতের জন্য বসে থেকে লাভ নাই, আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সামনে যে মালহামা আসতেছে, এই মালহামার জন্য আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করেছেন? আপনি কি সেরকম অস্ত্র শস্ত্র তৈরি করতে পেরেছেন? আপনার কাছে কি F-35, F-16, B-2 বোম্বারের মতো শক্তিশালী ব্যবস্থা আছে? আপনার কাছে কি পেট্রিয়টের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে? আপনার কাছে কি আয়রন ডোম, আয়রন বিমের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে? তাহলে মালহামার জন্য আপনি আমি কিভাবে প্রস্তুতি নিতেছি? খালি সারাদিন খেলাম, ঘুরলাম আর মসজিদের মধ্যে জিলেপি দিলাম, হয়ে গেল, এটা ইবাদত না। সামনে যে আসন্ন মালহামা অপেক্ষা করতেছে, এর জন্য আমাদের সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে। যদি প্রস্তুতি নিতে না পারি, আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হব, আমাদের ধ্বংস কেউ ঠেকাতে পারবে না।